সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ, আজকে আমরা পশুপাড়া বাজারে পেঁয়াজের হাটের বাজার দর জানাবো। এগুলো কত করে চাচ্ছেন ভাই?
আঠাশশো যাচ্ছে ভাই।
আর বলছে কত করে?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশশো। আর এইগুলা?
এগুলো পঁচিশশো।
এগুলো পঁচিশশো বলছে ভাই।
পঁচিশশো বলছে
এগুলো তিন হাজার চাইছে, পঁচিশশো টাকা বলছে। বড় পেঁয়াজের বাজার কিছুটা বাড়তির দিকে। তো চলুন দেখি বড় পেঁয়াজ আর কোথায় কোথায় আছে, আমরা দেখাই আপনাদের। কাকা, এগুলো কত করে দাম চাইছেন? পঁচিশশো। আর দাম বলছে কত করে? চব্বিশশো। আর বাইরে এগুলো কত করে চাইছেন?
ভাই চাচ্ছি আঠাশশো।
আঠাশশো টাকা চাইছেন।
হ্যাঁ,
আর দাম বলছে কত করে?
দাম বলে পঁচিশশো।
পঁচিশশো টাকা বলছে। দর্শক মনে দেখেন, এগুলো কিন্তু পঁচিশশো টাকা বলছে।
এটা কয় মন?
তো দেখা যাক, কাকা আসলো, দেখতেছে পেঁয়াজটা।
কি দাম? আঠাশশো। পঁচিশশো দাম। না,
তো কাকা কিন্তু পঁচিশশো টাকাই বললো। তো পাকা পঁচিশশো অর্থাৎ ঠিক চল্লিশ কেজি হবে, মানে একচল্লিশ কেজি আমাদের এদিকে নেয়, তো চল্লিশ কেজি নেবে কাকা, পঁচিশশো টাকা বলছে।
সাড়ে চব্বিশশো। আমি ধরুন তুই সাত মানুষ লস খাবো নি, তাতে দিলাম না।
তো এখানে কত করে বিক্রি করছেন কাকা?
পাকা পাঁচশো। পাঁচশো।
পাঁচশো। আপনি বড় সামের পেঁয়াজ না মাঝারি?
না, মাঝারি সামের পেঁয়াজ, মাঝারি সামের।
মাঝারি সামের। তো কাকা মাঝারি সামের পঁচিশশো করে বিক্রি করলে কিরকম সাম হবে কাকা এরকম?
মামা কি আছে?
তো এখানে কিন্তু দেখতেছে পেঁয়াজ।
আমি শেষ ব্যাগ পিস দেওয়ার লাগে না,
এটা কত করে চাইছেন কাকা?
আঠাশশো। আমি
আড়াইশো। আর দাম বলছে কত করে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশশো টাকা।
কয় মনে হয়
তো এখানে কাকা দেখতেছে,
সিরাজ ভাই আর ছোট পিসি কিনতেছে।
পাকা পাঁচশো।
এখানে কাকা দেখতেছে, কিন্তু কাকা নেবে না। চলুন দেখি সামনে আর বড় পেঁয়াজ কই আছে। ভাই এটা চব্বিশশো বলতেছে। আবার এখানে কিন্তু ছোট পেঁয়াজ বেচা কেনা চলতেছে।
কথা করে
তো এখানে বড় পেঁয়াজ, এগুলো কত করে দাম চাইছেন কাকা?
সাতাশশো পঞ্চাশ নিলাম। লেনগা
সাতাশশো পঞ্চাশ টাকা নিয়ে নিছেন।
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ বাজার কত গেছে কাকা?
সাতাশশো মতো গেছে, পঁচিশশো গেছে, ছাব্বিশশো গেছে।
মানে উপরে কত গেছে সব থেকে ভালোটা?
এই ভালো, এই ভালো, এই ভালো।
উপরে এইটা।
এই উনত্রিশ, আমার উনত্রিশশো বন্ধ করে।
হ্যাঁ, আপনি উনত্রিশশো কিনছেন, সর্বোচ্চ ভালোটা।
আমি উনত্রিশশো কিনছি। হ্যাঁ, সর্বোচ্চ ভালো উনত্রিশশো।
কি আপনি কি পেঁয়াজ?
এটা দেশাল।
দেশাল। তো কাকা কিন্তু উনত্রিশশো পর্যন্ত আজকে নিছে আপনার দেশাল পেঁয়াজ।
উনত্রিশশো বন্ধ লাগে আমি।
আর এটা কিন্তু অনেক ভালো পেঁয়াজ, এটা সাতাশশো পঞ্চাশ টাকা করে বলছে। দেখেন দর্শক মন্ডলী, পেঁয়াজের দাম কিন্তু বাড়তি। তো কাকা কি এগুলো বিক্রি করে দিচ্ছেন নাকি? এখনো বিক্রি করেন নাই? তো কাকার এগুলো ছোট পেঁয়াজ, আসলে ছোট পেঁয়াজের চাহিদা কম আজকে।
একবারে ছাব্বিশশো যদি এখন মনে করেন দিবেন, না মনে হলে পরে বেশি বেশি।
না কাকা কত করে দাম বলছেন এগুলা? এগুলো কত করে বলছে কাকা?
হ্যাঁ,
দাম বলছে কত করে?
ছাব্বিশশো বেটি।
ছাব্বিশশো। আর আপনি চাইছেন কত?
ও ভাই এটা কয়টা?
তো তিন হাজার চাইছে,
কত দেবো?
ছাব্বিশশো টাকা করে বলছে। চলুন দেখি সামনের দিকের কি অবস্থা। এইখানে কিন্তু বড় পেঁয়াজ আছে। এগুলো কত করে চাইছেন কাকা? আঠাশশো। আর দাম বলছে কত করে?
বাইশশো টাকা দেবেন। হ্যাঁ,
পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ টাকা করে বলছে। এগুলো কিন্তু পঁচিশশো পঞ্চাশ করে বলছে ভাই, আঠাশশো টাকা করে চাইছে। তো এখানে কিন্তু বড় পেঁয়াজ আছে। এগুলো কত করে বলছে কাকা? দাম কইছে কত করে?
চব্বিশশো।
আপনার এগুলো কিন্তু চব্বিশশো টাকা করে দাম বলছে। আর আপনি চাইছেন কত করে?
আমি সাতাশশো চাইছি।
কাকা সাতাশশো টাকা দাম চাইছে। তো কাকা দেখতেছে, দেখি
চার কম আছে, চারশো কম আছে।
কাকা দেখতেছে। তো এখানে কিন্তু এটা দেখতেছে সাড়ে তিনশো অর্থাৎ সাড়ে তেইশশো করে বলছে। এই কাকা সাড়ে তিনশো টাকা অর্থাৎ সাড়ে তেইশশো টাকা বলছে।
এই যে তার সবা দেন
চব্বিশশো পর্যন্ত কিন্তু কাকা বলছে, তারপরে কাকা দিবে না।
তাতেই তো বেশি পারো। এটা কার ভাই? এটা কার?
তো
কার এটা? এটা কার?
পেঁয়াজ দেখাশোনা চলতেছে।
তুমি কো চব্বিশশো, কো চব্বিশশো পাকা, তোমার বেশি নাই।
এই পেঁয়াজ আলা খুঁজতেছে কাকা, কিন্তু এটা মানে পেঁয়াজ আলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক মন্ডলী, আজকে পেঁয়াজের আপডেট আমাদের কাছে এ পর্যন্তই। অবশেষে আমরা বলতে পারি পেঁয়াজের বাজার কিন্তু কিছুটা বাড়তি। তো পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।